জুলাই সনদ ও পিআর পদ্ধতিতে নির্বাচনের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতবিরোধ দূর করতে প্রধান উপদেষ্টাকে আলোচনার উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন কয়েকটি রাজনৈতিক দল। জামায়াতে ইসলামীর আয়োজনে এক সেমিনারে এসব দল হুঁশিয়ারি দিয়ে বলেছে, জুলাই সনদের আইনগত ভিত্তি প্রদান ও পিআর পদ্ধতির দাবি মানতে তারা সরকারকে বাধ্য করবেন। লুৎফর রহমান সোহাগের রিপোর্টে বিস্তারিত।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদের আইনগত স্বীকৃতির বিষয়ে ঢাকায় জামায়াতে ইসলামীর সেমিনার। আলোচনায় নেতারা জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ ও আগামী নির্বাচনের পদ্ধতি নিয়ে সরকারের অবস্থানের সমালোচনা করেন। হুঁশিয়ারি দেন আরও একটি বিপ্লব করে দাবি আদায়ের।
আমরা যারা পিআর চাই, যারা সংস্কার চাই, যারা দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সবাই মাঠে আবার ঐক্যবদ্ধভাবে, যৌথভাবে আমরা এই দাবি পূরণে সরকারকে বাধ্য করব, বাধ্য করব।
বিএনপির সঙ্গে এসব দলের মতবিরোধ সামনে আসে ঐক্যমত্য কমিশনের সংস্কার আলোচনায়। দলগুলো বলছে, মনোনয়ন বাণিজ্য বন্ধ হওয়ার ভয়ে একটি দল পিআর পদ্ধতির বিরোধিতা করছে।
পিআর হলে কালো টাকা, মনোনয়ন বাণিজ্য, পেশি শক্তি এগুলো করতে পারবে না যারা, তারা পিআরকে বাধা দিচ্ছে।
সংকট সমাধানে প্রয়োজনে গণভোট আয়োজনের দাবি জানিয়েছে ইসলামী দলগুলো।
আপনারা জানেন, এই সনদ তৈরি করার জন্য কমিশন করা হয়েছে।
Lutfur Rahman Sohag, Channel I, Dhaka.
commission দলগুলোর সঙ্গে ব্যক্তিগত পর্যায়ে তারা বসছে।